বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ তৃতীয় শ্রেণীর নতুন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হলো পাঠ চার। দেখতেই পাচ্ছেন আবার পড়ি কারচিহ্ন। তো কারচিহ্নগুলো থেকে আমাদের ছোটো শ্রেণীরা কীভাবে নতুন নতুন শব্দ তৈরি করতে পারবে বা এগুলো আমরা অনেক আগে দেখেছি যে অনেক বইগুলোতে দেওয়া ছিল। তো এখানে আবার পড়ি কারচিহ্ন বলতে এখানে কারচিহ্নগুলো দিয়ে আমাদের ছোটো শ্রেণীরা কী কী জানবে এবং এই পাঠের শিখন ফল সে বিষয়গুলো আমরা একটু জানবো যে আসলে আমাদের এই যে কারচিহ্ন, এই কারচিহ্নগুলো কিন্তু আসলে আমাদের শিখন ফল এখান থেকে বা এখান থেকে যে আমাদের ছোটো ছোটো এগুলো দিয়ে শব্দ তৈরি করতে পারবে সে বিষয়গুলো কিন্তু, আর এখান থেকে তেমন কোনো যে অতিরিক্ত যে শিখন ফল সেগুলো কিন্তু এখানে নেই আসলে। তো আমরা এখানে আবার পড়ি কারচিহ্নের জন্য কী কী আরও পেয়ে যাবো সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে সময় দিচ্ছি। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি কারচিহ্ন, স্বর আতে যে আকার, রস্বইতে ঋষিকার এবং দীর্ঘইতে দীর্ঘ ইকার, রস্যউতে রুসুকার, দীর্ঘ উতে দীর্ঘ উকার, ঋতে ঋকার, এতে একার, ঐতে ঐকার এবং ওতে ওকার এবং তার সাথে সঙ্গে আমাদের ঔতে ঔকার। আচ্ছা, এখানে যেটি বলা হয়েছে সেটি হলো নিচের বর্ণগুলোর সাথে কারচিহ্ন যোগ করে শব্দ বানাই। নিচের বর্ণগুলোর সাথে কারচিহ্ন যোগ করে শব্দ বানাই। তো এখানে আমাদের বর্ণগুলো দেওয়া রয়েছে এবং নিচেও এখানে আমাদের একটির পর একটি সাজানো রয়েছে, ক, বর্গীয় জ এবং ত এবং প, তার সঙ্গে ম। তো এগুলো আমরা কীভাবে আমাদের ছোটো শ্রেণীকে সহযোগিতা করবো এবং এখান থেকে আমরা আমাদের ছোটো শ্রেণীকে অনেক কিছুই আবার জানাতে পারবো। শিখন ফল সে সেরকম নেই, কিন্তু এখানে কারচিহ্নগুলোর যে আমাদের স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ এটা এবং কারচিহ্ন কেন ব্যবহৃত হয় সেটা জানাতে পারবো এবং স্বরবর্ণের যে কারচিহ্ন দশটি সেটিও আমরা জানাতে পারছি, যেমন আমরা এখানে পূর্বে কিন্তু আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি। এবং এর সাথে এখানে আমাদের যে বর্ণগুলো রয়েছে এই বর্ণগুলোর সঙ্গে আমাদের কারচিহ্ন যোগ করে নতুন নতুন যে শব্দ সেগুলো আমাদের যেমন তৈরি হয় তার পূর্ব প্রস্তুতি হিসেবে এখানে শুধুমাত্র আমাদের এই প্রত্যেকটি বর্ণের সাথে আমাদের কারচিহ্নগুলো যেগুলো রয়েছে আকার থেকে ওকার পর্যন্ত সেগুলো যোগ করতে বলা হয়েছে। শব্দ যে তৈরি করার পূর্ব প্রস্তুতি সেই বিষয়টি এখানে আমরা একটু দেখব। তো এখানে আমরা এখানে বলি নিচের বর্ণগুলোর সাথে কারচিহ্ন যোগ করে শব্দ বানাই। তো প্রথমত আমরা যে বিষয়টি এখানে জানবো সেটি হলো যে কয় আকারে কা, এভাবে কয় ঋষিকারে কি, আবার কয় দীর্ঘ ইকারে কি, আবার কয় রস্বইকারে কু, আবার কয় দীর্ঘ উকারে কু এবং কয় ঋকারে ক্রি এবং কয় একারে কে এবং কয় ঐকারে কই এবং কয় ওকারে কো, এই বিষয়গুলো। এবং এর পাশাপাশি আমরা আমাদের ছোটো শ্রেণীদের যে বিষয়গুলো এই বর্ণগুলো থেকে আমাদের কারচিহ্নের যোগ বা অ্যাড হওয়ার যে বিষয় সেটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। আচ্ছা, তাহলে আমরা একটু দেখে নেই আমরা এখানে কি কি কারচিহ্নগুলো যোগ করছি।
কাক। এইভাবে একার দিয়ে কেশ, এইভাবে কোকিল, এইভাবে কই, এইভাবে কৌটা। আচ্ছা, তাহলে এগুলো আমরা ক দিয়ে দেখতে পেলাম। এখন রয়েছে বর্গীয় জ। বর্গীয় জ দিয়ে আমরা যে কারচিহ্ন যোগের শব্দগুলো পেতে পারি সেটি হলো জাম, জিলাপি, জিলাপি, জুতা, জুতা, এরপরে আমাদের জেলে, জেলে, এরপরে আমাদের যোগ। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে ত। ত বর্ণ দিয়ে কী কী শব্দ আমরা এখানে রাখতে পারি সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, এখানে আমাদের শব্দ হতে পারে তাল, তিল, তীর, তৃণ, হতে পারে তেল। আচ্ছা, এরপরে হচ্ছে প দিয়ে পাখি, হতে পারে পিঠা, হতে পারে পুকুর, হতে পারে প্যাট, হতে পারে পৌষ। আচ্ছা, আরেকটি বর্ণ রয়েছে সেটি থেকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, তারপর আমরা ভিডিওটি শেষ করব। তো আমরা এইভাবে আমাদের ছোটো ছোটো বাসা থেকে সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় শিখে রাখার চেষ্টা করব। এবং পৃষ্ঠা হলো আমাদের আজকে কিন্তু বারো। ম দিয়ে আমরা শব্দ রাখতে পারি মা, মিষ্টি, হতে পারে মেয়ে, হতে পারে মোমবাতি। আচ্ছা, তো আমরা এখানে যে বর্ণগুলো পেয়েছিলাম প্রত্যেকটি বর্ণ থেকে আমরা কয়েকটি করে শব্দ বলতে পাঁচটি করে আমরা কিন্তু শব্দ কোথাও রেখেছি, কোথাও চারটি শব্দ রেখেছি। তো দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকের এই আলোচনায় পৃষ্ঠা বারো থেকে আমাদের আবার পড়ি কারচিহ্ন এবং কারচিহ্ন দেখি। এর পাশাপাশি আমরা নিচে যে বর্ণগুলো এখানে ছিল, বিশেষ করে ক, বর্গীয় জ, ত, প এবং ম থেকে আমরা কারচিহ্নের যে যোগ করার যে বিষয়টি, সেটি দিয়ে শব্দ তৈরি করার যে বিষয়, সেটি দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিয়েছেন। তো আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে আরও উপস্থিত হওয়ার চেষ্টা করবো সামনে, বিশেষ করে তৃতীয় শ্রেণীর প্রত্যেকটি পার্ট থেকে। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়ের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।